মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়ে বুঝার জন্য চেষ্টা করবেন।
মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল বুঝার জন্য চেষ্টা করবেন।
এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিস বোঝানোর জন্য চেষ্টা করেছি, সেইটা হলো এ পৃথিবীতে যেই মানুষগুলি আল্লাহকে বন্ধুরা আমার বিশ্বাস করে, পরপারকে বিশ্বাস করে, যেই মানুষগুলি বন্ধুরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে অধিক স্মরণ করে, আল্লাহ পাক বলেন আমি তোমাদের জন্য আদর্শ হিসাবে আমার অত্যন্ত মহাব্বত চয়েসফুল রসুলকে আদর্শ হিসাবে দিয়ে দিলাম।
এতক্ষণ পর্যন্ত আমি আপনাদেরকে শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিস বোঝানোর জন্য চেষ্টা করেছি, সেইটা হলো এ পৃথিবীতে যেই মানুষগুলি আল্লাহকে বন্ধুরা আমার বিশ্বাস করে, পরপারকে বিশ্বাস করে, যেই মানুষগুলি বন্ধুরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে অধিক স্মরণ করে, আল্লাহ পাক বলেন আমি তোমাদের জন্য আদর্শ হিসাবে আমার অত্যন্ত মহাব্বত চয়েসফুল রাসূলকে আদর্শ হিসাবে দিয়ে দিলাম।
আমাদের নবীজি বন্ধুরা আমার কেমন মানুষ ছিলেন?
আমাদের নবীজি বন্ধুরা আমার কেমন মানুষ ছিলেন?
আজকে বর্তমান পৃথিবীতে মুসলমানের বন্ধুরা আমার অবনতি আর নির্যাতনের একটাই কারণ আমি আগেই বলেছি, সেইটা হলো নবীর সিরাত, নবীর আদর্শকে ছেড়ে দেওয়া।
আজকে বর্তমান পৃথিবীতে মুসলমানের বন্ধুরা আমার অবনতি আর নির্যাতনের একটাই কারণ আমি আগেই বলেছি, সেইটা হলো নবীর সিরাত, নবীর আদর্শকে ছেড়ে দেওয়া।
আপনি কত বড় মুসলমান, যেই মুসলমান নবীর আদর্শকে ছেড়ে দেয় বন্ধুরা আমার, নবীজিকে বন্ধুরা আমার ফলো করা ছেড়ে দেয়, সে তো কখনো হান্ড্রেড পার্সেন্ট নবীজির বন্ধুরা আমার উম্মত হওয়ার হকদার রাখে না।
আপনি কত বড় মুসলমান, যেই মুসলমান নবীর আদর্শকে ছেড়ে দেয় বন্ধুরা আমার, নবীজিকে বন্ধুরা আমার ফলো করা ছেড়ে দেয়, সে তো কখনো হান্ড্রেড পার্সেন্ট নবীজির বন্ধুরা আমার উম্মত হওয়ার হকদার রাখে না।
আপনি আমার রসুলকে কেন আদর্শের মডেল হিসাবে গ্রহণ করবেন না?
আপনি আমার রসুলকে কেন আদর্শের মডেল হিসাবে গ্রহণ করবেন না?
আমার রসুলের চেয়ে উন্নত পৃথিবীতে কেউ নাই।
আমার রসুলের চেয়ে উন্নত পৃথিবীতে কেউ নাই।
আমার রসুলের বন্ধুরা আমার আখলাক আর চরিত্র বন্ধুরা আমার কেমন ছিল?
আমার রসুলের বন্ধুরা আমার আখলাক আর চরিত্র বন্ধুরা আমার কেমন ছিল?
আমাদের বন্ধুরা আমার নবীজির চরিত্র সিরাত থেকে বলতে চাই, আমাদের নবীজি বন্ধুরা আমার কখনো কারো উপরে অন্যায়ভাবে আক্রমণ করে নাই।
আমাদের বন্ধুরা আমার নবীজির চরিত্র সিরাত থেকে বলতে চাই, আমাদের নবীজি বন্ধুরা আমার কখনো কারো উপরে অন্যায়ভাবে আক্রমণ করে নাই।
নবীজি কখনো অন্যায়ভাবে বন্ধুরা আমার কারো উপরে গালি দেয়, কাউকে গালি দেয় নাই।
নবীজি কখনো অন্যায়ভাবে বন্ধুরা আমার কারো উপরে গালি দেয়, কাউকে গালি দেয় নাই।
আমাদের নবীজি অন্যায়ভাবে বন্ধুরা আমার কারো সম্পদ জবরদস্তি করে দখল করে নাই।
আমাদের নবীজি অন্যায়ভাবে বন্ধুরা আমার কারো সম্পদ জবরদস্তি করে দখল করে নাই।
নবীজি কোনো মুজাহিদকে যদি বন্দী করেছে, এর উপরে অন্যায়ভাবে তার বডির উপরে আক্রমণ করে নাই।
নবীজি কোন মুজাহিদকে যদি বন্দী করেছে, এর উপরে অন্যায়ভাবে তার বডির উপরে আক্রমণ করে নাই।
সহজ করে বোঝার জন্য একটা মেসাল দেই, তাহলেই বুঝবেন।
সহজ করে বোঝার জন্য একটা মেসাল দেই, তাহলেই বুঝবেন।
আমরা প্রত্যেকেই জানি আল্লাহর নবী যখন বন্ধুরা আমার মক্কায় নির্যাতনের শিকার হলো, রব্বুল আলামিন যখন বন্ধুরা আমার নবীকে বলল, নবীজি মক্কার জমিনে আপনার থাকা চলে না।
আমরা প্রত্যেকেই জানি আল্লাহর নবী যখন বন্ধুরা আমার মক্কায় নির্যাতনের শিকার হলো, রব্বুল আলামিন যখন বন্ধুরা আমার নবীকে বলল, নবীজি মক্কার জমিনে আপনার থাকা চলে না।
আল্লাহর পয়গম্বর বন্ধুরা আমার খানায় কাবার চত্বরে গেলেন।
আল্লাহর পয়গম্বর বন্ধুরা আমার খানায় কাবার চত্বরে গেলেন।
যাওয়ার পরে খানায় কাবার চাবি যার হাতের মধ্যে ছিল ডেকে বলল, শোনো, এই মুহূর্তেই তুমি খানায় কাবার চাবি আমার হাতে দিয়ে দাও।
যাওয়ার পরে খানায় কাবার চাবি যার হাতের মধ্যে ছিল ডেকে বলল, শোনো, এই মুহূর্তে তুমি খানায় কাবার চাবি আমার হাতে দিয়ে দাও।
লোকটা তখন বলল, মোহাম্মদ, তোমার হাতে খানায় কাবার চাবি দেওয়া যায় না।
লোকটা তখন বলল, মুহাম্মদ, হাতে খানায় কাবার চাবি দেওয়া যায় না।
বিশ্বনবী বলল, তাহলে তোমার হাতটা দিয়ে খানায় কাবার গেটটা খুলে দাও।
বিশ্বনবী বলল, তাহলে তোমার হাতটা দিয়ে খানায় কাবার গেটটা খুলে দাও।
সেই মুহূর্তে বন্ধুরা আমার লোকটা খানায় কাবার গেটটাও খুলে দিল না।
সেই মুহূর্তে বন্ধুরা আমার লোকটা খানায় কাবার গেটটাও খুলে দিল না।
আল্লাহর পয়গম্বর তখন তারে ডেকে বলল, শোনো, আমি তোমার কাছে চাবি চাইলাম, তুমি আমারে চাবি দিলে না।
আল্লাহর পয়গম্বর তখন তারে ডেকে বলল, শোনো, আমি তোমার কাছে চাবি চাইলাম, তুমি আমারে চাবি দিলে না।
আমি বললাম তোমার হাতটা দিয়ে খানায় কাবার গেটটা খুলে দাও, তুমি এর পরেও দিলে না।
আমি বললাম তোমার হাতটা দিয়ে খানায় কাবার গেটটা খুলে দাও, তুমি এরপরেও দিলে না।
মনে রেখো, একদিন এই খানায় কাবার চাবি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়ে যাব।
মনে রেখো, একদিন এই খানায় কাবার চাবি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকে যেমন আমি তোমার দিকে ফেল ফেল করে চেয়ে আসি, সেই দিন তুমিও চেয়ে থাকবে, কিন্তু আমি সেই দিন তোমার খানায় কাবার চাবি দিব না।
আজকে যেমন আমি তোমার দিকে ফেল ফেল করে চেয়ে আসি, সেই দিন তুমিও চেয়ে থাকবে, কিন্তু আমি সেই দিন তোমার খানায় কাবার চাবি দিব না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বিশ্ব নবী বন্ধুরা আমার যখন মক্কার জমিন থেকে মদিনায় গিয়েছে, হিজরির বন্ধুরা আমার ষষ্ঠ বছর যখন ছয় বছর পার হয়ে গেল, আল্লাহর পয়গম্বর উনি ভাবলেন ইসলাম তো শুধু মদিনার মক্কার মধ্যে রাখলেই চলে না।
বিশ্ব নবী বন্ধুরা আমার যখন মক্কার জমিন থেকে মদিনায় গিয়েছে, হিজরির বন্ধুরা আমার ষষ্ঠ বছর যখন ছয় বছর পার হয়ে গেল, আল্লাহর পয়গম্বর উনি ভাবলেন ইসলাম তো শুধু মদিনার মক্কার মধ্যে রাখলেই চলে না।
আল্লাহর পয়গম্বরের টার্গেট হলো তামাম ওয়ার্ল্ডের যত জায়গায় আল্লাহর বন্ধুরা আমার সূর্য তাপ দেয়, পৃথিবীর যত জায়গা আছে সব জায়গার মধ্যে আল্লাহ পাকের এই চয়েসফুল ইসলামটাকে পৌঁছাইতে হবে।
আল্লাহর পয়গম্বরের টার্গেট হলো তামাম ওয়ার্ল্ডের যত জায়গায় বন্ধুরা আমার সূর্য তাপ দেয়, পৃথিবীর যত জায়গা আছে সব জায়গার মধ্যে আল্লাহ পাকের এই চয়েসফুল ইসলামটাকে পৌঁছাইতে হবে।
এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী সেই মুহূর্তে সাহাবী বন্ধুরা আমার, যিনি কাতেব বন্ধুরা আমার লেখক, এই জাতীয় একজন সাহাবীকে ডাকলেন।
এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী সেই মুহূর্তে সাহাবী বন্ধুরা আমার, যিনি কাতেব বন্ধুরা আমার লেখক, এই জাতীয় একজন সাহাবীকে ডাকলেন।
ডাকার পরে উনি বলল, শোনো, তোমার নিজের হাত দিয়ে এখন তুমি সুন্দর করে আটটা চিঠি লেখো।
ডাকার পরে উনি বলল, শোনো, তোমার নিজের হাত দিয়ে এখন তুমি সুন্দর করে আটটা চিঠি লেখো।
আটটা চিঠি বন্ধুরা আমার যখন লেখা কমপ্লিট হয়ে গেল, সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর একজন বন্ধুরা আমার সাহাবীকে ডেকে বলল, সাহাবী, এই যে তোমার হাতের মধ্যে আমি একটা চিঠি এখন দিয়ে দিলাম, এই মুহূর্তে তুমি ইয়ামামার গোত্রে সুমামা ইবনে উসালের কাছে চিঠিটা পৌঁছিয়ে দাও।
আটটা চিঠি বন্ধুরা আমার যখন লেখা কমপ্লিট হয়ে গেল, সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর একজন বন্ধুরা আমার সাহাবীকে ডেকে বলল, সাহাবী, এই যে তোমার হাতের মধ্যে আমি একটা চিঠি এখন দিয়ে দিলাম, এই মুহূর্তে তুমি ইয়ামামার গোত্রে সুমামা ইবনে উসালের কাছে চিঠিটা পৌঁছিয়ে দাও।
মুসলমান ভাইরা আমার, যেই মুহূর্তে সুমামা ইবনে উসাল এর কাছে সাহাবী হাঁটি হাঁটি বন্ধুরা আমার পা পা করে চলে গেল।
মুসলমান ভাইরা আমার, যেই মুহূর্তে সুমামা ইবনে উসাল এর কাছে সাহাবী হাঁটি হাঁটি বন্ধুরা আমার পা পা করে চলে গেল।
এরপরেই বন্ধুরা আমার যাওয়ার পরেই যখন চিঠি তার হাতের মধ্যে দিয়ে দিল, এক পর্যায়ে তখন বন্ধুরা আমার সুমামা ইবনে উসাল যখন চিঠি হাতের মধ্যে নিয়েছে, এরপরে চিঠির মধ্যে লেখা আছে, তুমি আল্লাহর উপরে ঈমান আনো, আমি রসুলকে মেনে নাও।
এরপরে বন্ধুরা আমার যাওয়ার পরেই যখন চিঠি তার হাতের মধ্যে দিয়ে দিল, এক পর্যায়ে তখন বন্ধুরা আমার সুমামা ইবনে উসাল যখন চিঠি হাতের মধ্যে নিয়েছে, এরপরে চিঠির মধ্যে লেখা আছে, তুমি আল্লাহর উপরে ঈমান আনো, আমি রসুলকে মেনে নাও।
যেই মুহূর্তে বলছে তুমি আমি রসুলকে গ্রহণ করে নাও, সুমামা এই চিঠি দেখার পরে কোনো অবস্থাতেই বন্ধুরা আমার নিজেকে কন্ট্রোল করতে পারে না।
যেই মুহূর্তে বলছে তুমি আমি রসুলকে গ্রহণ করে নাও, সুমামা এই চিঠি দেখার পরে কোনো অবস্থাতেই বন্ধুরা আমার নিজেকে কন্ট্রোল করতে পারে না।
সুমামা ইবনে উসাল সেই মুহূর্তে বন্ধুরা আমার রেগে আগুন হলো।
সুমামা ইবনে উসাল সেই মুহূর্তে বন্ধুরা আমার রেগে আগুন হলো।
এত বড় স্পর্ধা সাহস কেমন করে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের হয়, আমার কাছে বন্ধুরা আমার চিঠি পাঠায় দিয়েছে।
এত বড় স্পর্ধা সাহস কেমন করে আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের হয়, আমার কাছে বন্ধুরা আমার চিঠি পাঠায় দিয়েছে।
সেই মুহূর্তে বন্ধুরা আমার সুমামা ইবনে উসাল রেগে এক পর্যায়ে বন্ধুরা আমার তলোয়ার দিয়ে সাহাবীর উপরে তখন আঘাত করা শুরু করলো।
সেই মুহূর্তে বন্ধুরা আমার সুমামা ইবনে উসাল রেগে এক পর্যায়ে বন্ধুরা আমার তলোয়ার দিয়ে সাহাবীর উপরে তখন আঘাত করা শুরু করলো।
যেই সাহাবীর উপরে বিশ্বনবী বন্ধুরা আমার যেই সাহাবীকে বন্ধুরা আমার যখন যেই সাহাবীকে পাঠায় দিয়েছেন, ওই সাহাবী চিঠি দেওয়ার কারণে বন্ধুরা আমার তার উপরে আক্রমণ করলো।
যেই সাহাবীর উপরে বিশ্বনবী বন্ধুরা আমার যেই সাহাবীকে বন্ধুরা আমার যখন যেই সাহাবীকে পাঠায় দিয়েছেন, ওই সাহাবী চিঠি দেওয়ার কারণে বন্ধুরা আমার তার উপরে আক্রমণ করলো।
এক পর্যায়ে সুমামা ইবনে উসাল শুধুমাত্র সাহাবীকেই হত্যা করেছে তাই নয়, এই সুমামা ইবনে উসাল তার মাথার মধ্যে বন্ধুরা আমার শয়তান চাপলো, সুমামা তোমার তো অস্ত্র আছে, তোমার তো বন্ধুরা আমার স্পেশাল বাহিনী আছে, এই মুহূর্তেই তুমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে হত্যা করে দাও।
এক পর্যায়ে সুমামা ইবনে উসাল শুধুমাত্র সাহাবীকেই হত্যা করেছে তাই নয়, এই সুমামা ইবনে উসাল তার মাথার মধ্যে বন্ধুরা আমার শয়তান চাপলো, সুমামা তোমার তো অস্ত্র আছে, তোমার তো বন্ধুরা আমার স্পেশাল বাহিনী আছে, এই মুহূর্তেই তুমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে হত্যা করে দাও।
সেই মুহূর্তে সুমামা ইবনে উসাল বিশ্বনবীকে মারার জন্য শত রঙের ষড়যন্ত্র করেছে।
সেই মুহূর্তে সুমামা ইবনে উসাল বিশ্বনবীকে মারার জন্য শত রঙের ষড়যন্ত্র করেছে।
এক পর্যায়ে সুমামা ইবনে উসাল বন্ধুরা আমার তখন ইসলাম গ্রহণ করে নাই।
এক পর্যায়ে সুমামা ইবনে উসাল বন্ধুরা আমার তখন ইসলাম গ্রহণ করে নাই।
সুমামা ইবনে উসাল বন্ধুরা আমার সেখান থেকে বন্ধুরা আমার যখন মদিনায় গিয়েছে, এক পর্যায়ে তার স্পেশাল বাহিনীগুলিকে সঙ্গে করে নিয়ে চলতেছিল।
সুমামা ইবনে উসাল বন্ধুরা আমার সেখান থেকে বন্ধুরা আমার যখন মদিনায় গিয়েছে, এক পর্যায়ে তার স্পেশাল বাহিনীগুলিকে সঙ্গে করে নিয়ে চলতেছিল।
চলতে চলতে বন্ধুরা আমার যখন মদিনার মধ্যে গিয়েছে, এরপরে সুমামা ইবনে উসালের চাচা বন্ধুরা আমার চাচা তখন ডেকে বলল, ভাতিজা, আমি তোমাকে বলতে চাই, কোনো অবস্থাতেই আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের উপরে আক্রমণ করো না।
চলতে চলতে বন্ধুরা আমার যখন মদিনার মধ্যে গিয়েছে, এরপরে সুমামা ইবনে উসালের চাচা বন্ধুরা আমার চাচা তখন ডেকে বলল, ভাতিজা, আমি তোমাকে বলতে চাই, কোন অবস্থাতেই আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের উপরে আক্রমণ করো না।
তুমি মনে করেছো মোহাম্মদ যদিও মোল্লা মানুষ, কিন্তু ওর পাওয়ার কিন্তু ওর রবের সাথে।
তুমি মনে করেছো মুহাম্মদ যদিও মোল্লা মানুষ, কিন্তু ওর পাওয়ার কিন্তু ওর রবের সাথে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তুমি কিন্তু কোনো অবস্থাতে তার সঙ্গে কুলায় উঠতে পারবে না।
তুমি কিন্তু কোনো অবস্থাতে তার সঙ্গে কুলায় উঠতে পারবে না।
এক পর্যায়ে বন্ধুরা আমার যখন বলল, কিন্তু সুমামা ইবনে উসাল বলল, চাচা, আমার যে শক্তি আছে, আমার যে সৈন্যবাহিনী আছে, মোহাম্মদ কোনো অবস্থাতেই পারবে না।
এক পর্যায়ে বন্ধুরা আমার যখন বলল, কিন্তু সুমামা ইবনে উসাল বলল, চাচা, আমার যে শক্তি আছে, আমার যে সৈন্যবাহিনী আছে, মুহাম্মদ কোনো অবস্থাতেই পারবে না।
এ কথা বলতেই বন্ধুরা আমার যখন বারবার বারবার চাচা নিষেধ করলো, কিন্তু কোনো অবস্থাতেই শুনতে চায় না।
এ কথা বলতেই বন্ধুরা আমার যখন বারবার বারবার চাচা নিষেধ করলো, কিন্তু কোনো অবস্থাতেই শুনতে চায় না।
এক পর্যায়ে বন্ধুরা আমার সুমামা ইবনে উসাল সেখান থেকে মদিনায় গেল।
এক পর্যায়ে বন্ধুরা আমার সুমামা ইবনে উসাল সেখান থেকে মদিনায় গেল।
যাওয়ার পরে বিশ্বনবীকে হন্য হয়ে তন্ন তন্ন করে খুঁজতেছে, কোথায় গেলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে পাওয়া যায়।
যাওয়ার পরে বিশ্বনবীকে হন্য হয়ে তন্ন তন্ন করে খুঁজতেছে, কোথায় গেলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে পাওয়া যায়।
খুঁজতে খুঁজতে বন্ধুরা আমার এক জায়গার মধ্যে বিশ্বনবীকে পেয়ে গেল।
খুঁজতে খুঁজতে বন্ধুরা আমার এক জায়গার মধ্যে বিশ্বনবীকে পেয়ে গেল।
যেই মুহূর্তে বন্ধুরা আমার সুমামা ইবনে উসাল বিশ্বনবীর উপরে আক্রমণ করতে যায়, এক পর্যায়ে বন্ধুরা আমার চাচা তখন ডেকে বলল, ভাতিজা, আমি তোমাকে আবার অনুরোধ করতেছি, খবরদার কোনো অবস্থাতে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রে আক্রমণ করো না।
যেই মুহূর্তে বন্ধুরা আমার সুমামা ইবনে উসাল বিশ্বনবীর উপরে আক্রমণ করতে যায়, এক পর্যায়ে বন্ধুরা আমার চাচা তখন ডেকে বলল, ভাতিজা, আমি তোমাকে আবার অনুরোধ করতেছি, খবরদার কোন অবস্থাতে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ রে আক্রমণ করো না।
সুমামা ইবনে উসাল ভাতিজা ডেকে বলল, চাচা, ওরে মারলে কিছুই হবে না।
সুমামা ইবনে উসাল ভাতিজা ডেকে বলল, চাচা, ওরে মারলে কিছুই হবে না।
চাচা বলল, না না, ওরে মারলে তোমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, তুমি টের পাবা না।
চাচা বলল, না না, ওরে মারলে তোমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, তুমি টের পাবা না।
তুমি যদি ওর উপরে আক্রমণ করো, কাবার মালিক সহ্য করবে না।
তুমি যদি ওর উপরে আক্রমণ করো, কাবার মালিক সহ্য করবে না।
সেই মুহূর্তে সুমামা ইবনে উসাল বন্ধুরা আমার ডেকে বলল, এই কাবার মালিক কি একাই মুহাম্মাদের, আমাদের কিনা?
সেই মুহূর্তে সুমামা ইবনে উসাল বন্ধুরা আমার ডেকে বলল, এই কাবার মালিক কি একাই মুহাম্মাদের, আমাদের কিনা?
যেই কাবার বন্ধুরা আমার, যেই কাবায় গিয়ে আমি বন্ধুরা আমার মূর্তিকে সেজদা দেই, যার ইবাদত করি, উনি কি শুধুই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে বাঁচাবে, আমাকে কি বাঁচাবে না?
যেই কাবার বন্ধুরা আমার, যেই কাবায় গিয়ে আমি বন্ধুরা আমার মূর্তিকে সেজদা দেই, যার ইবাদত করি, উনি কি শুধুই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে বাঁচাবে, আমাকে কি বাঁচাবে না?
আমি আব্দুল্লাহর ছেলেটাকে মারবো, পৃথিবীর কেউ আমার এবার বন্ধুরা আমার ঠেকাইতে পারবে না।
আমি আব্দুল্লাহর ছেলেটাকে মারবো, পৃথিবীর কেউ আমার বন্ধুরা আমার ঠেকাইতে পারবে না।
খুব ভালো করে বুঝবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য যাইতেছে।
খুব ভালো করে বুঝবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য যাইতেছে।
বলুন, সুমামা ইবনে উসালের কি সেই যোগ্যতা আছে নবীকে মারার?
বলুন, সুমামা ইবনে উসালের কি সেই যোগ্যতা আছে নবীকে মারার?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বলুন তো দেখি, কোরআন নাজিল করেছে কে?
বলুন তো দেখি, কোরআন নাযিল করেছে কে?
আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ওগো হাবিব, এ কোরআন নাজিল করেছে আমি, কোরআনকে আমি হেফাজত করব, আপনাকে রসুল করে পাঠিয়েছি আমি, আপনাকেও আমি আল্লাহ হেফাজত করব।
ও হাবিব, এ কোরআন নাযিল করেছে আমি, কোরআনকে আমি হেফাজত করব, আপনাকে রাসূল করে পাঠিয়েছি আমি, আপনাকেও আমি আল্লাহ হেফাজত করব।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহু ইয়াসিমুকা মিনান
আল্লাহু ইয়াসিমুকা।
ও হাবিব, আপনাকে কেউ মারতে পারবে না, আমি আপনাকে হেফাজত করব।
ও হাবিব, আপনাকে কেউ মারতে পারবে না, আমি আপনাকে হেফাজত করব।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সেই যুগের শুধুমাত্র কেবলমাত্র সুমামা ইবনে উসাল একাই নয়, সেই যুগের হাজারো মানুষ হাজারো প্ল্যান করেছে আমার রসুলকে শেষ করে দেওয়ার জন্যে।
সেই যুগের শুধুমাত্র কেবলমাত্র সুমামা ইবনে উসাল একাই নয়, সেই যুগের হাজারো মানুষ হাজারো প্ল্যান করেছে আমার রসুলকে শেষ করে দেওয়ার জন্যে।
সেই যুগের কোনো মানুষ আমার রসুলকেও শেষ করতে পারে নাই, আল্লাহর কোরআনকেও পারে নাই।
সেই যুগের কোনো মানুষ আমার রসুলকেও শেষ করতে পারে নাই, আল্লাহর কোরআনকেও পারে নাই।
বর্তমানেও যারা কোরআনকে এবং হামেলে কোরআনকে শেষ করে দিতে আসবে, মনে রাখবেন কোরআনকেও শেষ করতে পারবে না, কোরআনওয়ালাদেরকেও শেষ করতে পারবে না।
বর্তমানেও যারা কোরআনকে এবং হামেলে কোরআনকে শেষ করে দিতে আসবে, মনে রাখবেন, কোরআনকেও শেষ করতে পারবে না, কোরআনওয়ালাদেরকেও শেষ করতে পারবে না।
একজন আলেমকে হত্যা করলে আল্লাহ পাক আরেকজন তৈরি করে দিবে, আরেকজনকে হত্যা করলে আল্লাহ আরেকজন তৈরি করে দিবে।
একজন আলেমকে হত্যা করলে আল্লাহ পাক আরেকজন তৈরি করে দিবে, আরেকজনকে হত্যা করলে আল্লাহ আরেকজন তৈরি করে দিবে।
কোরআন যেহেতু রব্বুল আলামিন নাযিল করেছে, এখন তো আর নবী আসবে না, কোরআনকে সংরক্ষণ তো আল্লাহই করবে।
কোরআন যেহেতু রব্বুল আলামিন নাযিল করেছে, এখন তো আর নবী আসবে না, কোরআনকে সংরক্ষণ তো আল্লাহই করবে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
আলেমের মাধ্যমে।
আলেমের মাধ্যমে।
আলেম না থাকলে কোরআন পড়াবে কে?
আলেম না থাকলে কোরআন পড়াবে কে?
এই জন্য দশজন আলেমকে হত্যা করে দিলে, মেরে ফেললে, গুম করলে, খুন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একশো জন আলেম তৈরি করে দিবে।
এই জন্য দশজন আলেমকে হত্যা করে দিলে, মেরে ফেললে, গুম করলে, খুন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একশো জন আলেম তৈরি করে দিবে।
কেউ মারতে পারবে না।
কেউ মারতে পারবে না।
রসুলকে কতজন চেষ্টা করেছে ওই যুগে মারতে পারে নাই, সুমামা ইবনে উসাল কেমনে মারবে?
রসুলকে কতজন চেষ্টা করেছে ওই যুগে মারতে পারে নাই, সুমামা ইবনে উসাল কেমনে মারবে?
আরব বিশ্বের অনেকেই ছিলেন, এর মধ্যে একজন হলেন রুকানা।
আরব বিশ্বের অনেকেই ছিলেন, এর মধ্যে একজন হলেন রুকানা।
নাম শুনছেন আপনারা?
নাম শুনছেন রুকানা?
রুকানা। রুকানা মক্কার মধ্যে সবচেয়ে কুস্তিতে, ফাইটে, কুস্তি খেলায় ছিলেন নাম্বার ওয়ান।
রুকানা মক্কার মধ্যে সবচেয়ে কুস্তিতে, ফাইটে, খেলায় ছিলেন নাম্বার ওয়ান।
রুকানার চেয়ে উন্নত আর সেই সময় কেউ ছিল না।
রুকানার চেয়ে উন্নত আর সেই সময় কেউ ছিল না।
এই রুকানার কাছে একজন এসে বলল, এ রুকানা, কি?
এই রুকানার কাছে এ রুকানা কি?
বলে, আরে তুমি না কত মানুষকে হত্যা করো, কতজনের উপরে আক্রমণ করো, কতজনকে না মারো।
বলে, আরে তুমি না কত মানুষকে হত্যা করো, কতজনের উপরে আক্রমণ করো, কতজনকে না মারো।
আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ ইসলামের মধ্যে এত অশান্তি করতেছে, কি বলে আমাদের দেশের মধ্যে এত অশান্তি করতেছে, ওকে কি তুমি মারতে পারো না?
আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ ইসলামের মধ্যে এত অশান্তি করতেছে, কি বলে আমাদের দেশের মধ্যে এত অশান্তি করতেছে, ওকে কি তুমি মারতে পারো না?
সেই সময় রুকানা বলল, এটা তো ওয়ান টুর ব্যাপার, ওরে মারা তো আমার কোনো ব্যাপারই না।
সেই সময় রুকানা বলল, এটা তো ওয়ান টুর ব্যাপার, ওরে মারা তো কোনো ব্যাপারই না।
সেই সময় তো মানবতা ছিল, যদিও জাহেলিয়াতের যুগ, কিন্তু সিস্টেমে মানুষ মারা হতো।
সেই সময় তো মানবতা ছিল, যদিও জাহেলিয়াতের যুগ, কিন্তু সিস্টেমে মানুষ মারা হতো।
ওই যুগে কোনো মানুষকে পিছন থেকে মারা হতো না, ঘুমাইলেও মারা হতো না।
ওই যুগে কোনো মানুষকে পিছন থেকে মারা হতো না, মারা হতো না।
আর এখন কথা বলেন না কেন?
আর এখন কেন?
আপনাদের অবস্থায় আমি কিন্তু বেশিক্ষণ আলোচনা করব না, অল্প টাইম আলোচনা করব।
আপনাদের অবস্থায় আমি কিন্তু বেশিক্ষণ আলোচনা করব না, অল্প টাইম আলোচনা করব, অমনোযোগ হয়ে গেলে কথা বলবো না বেশি করে ইনশাআল্লাহ।
আপনাদের অমনোযোগ হয়ে গেলে কথা বলবো না বেশি করে ইনশাআল্লাহ। আমি নবীজির সিরাত বলতেছি, নবীজির আদর্শের কথা বলতেছি, এর চেয়ে সুন্দর আলোচনা হয় না।
আমি নবীজির সিরাত বলতেছি, নবীজির আদর্শের কথা বলতেছি, এর চেয়ে সুন্দর আলোচনা হয় না।
হয় বলেন?
হয় বলেন?
নবীজির কথার চেয়ে সুন্দর কথা পৃথিবী তার হয় না।
নবীজির কথার চেয়ে সুন্দর কথা হয় না।
রুকানা তখন বললে, ঠিক আছে যাও, আমি যদি কখনো মুহাম্মাদকে সামনাসামনি পাই কেউ ঠেকাইতে পারবে না, ওরে মেরেই ফেলবে।
রুকানা তখন বললে, ঠিক আছে যাও, আমি যদি কখনো মুহাম্মদকে সামনাসামনি পাই কেউ ঠেকাইতে পারবে না।
সেই সময় দাঁড়াই গেলেন।
সেই সময় দাঁড়াই গেলেন।
আমাদের স্কুলে, কলেজ, কি বলে হাই স্কুলে দেখবেন অনেক যুবক ছেলেরা আছে, ওরা রাস্তায় চলে, রাস্তায় চলতে চলতে কখনো সাইকেল চালাইতে চালাইতে যদি পড়ে যায়, রাস্তায় পড়ে যায়, তখন লাফ দিয়ে উঠে, কোথায় ব্যথা পেয়েছে না পেয়েছে এগুলি আগে খেয়াল করে না, লাফ দিয়ে উঠে ধুলা বালু ঝেড়ে সাইকেল ধরে এদিক সেদিক দেখে কেউ দেখলো কিনা।
আমাদের স্কুলে, কলেজ, কি বলে হাই স্কুলে দেখবেন অনেক যুবক ছেলেরা আছে, ওরা রাস্তায় চলে, রাস্তায় চলতে চলতে কখনো সাইকেল চালাইতে চালাইতে যদি পড়ে যায়, রাস্তায় পড়ে যায়, তখন লাফ দিয়ে উঠে, কোথায় ব্যথা পেয়েছে না পেয়েছে এগুলি আগে খেয়াল করে না, লাফ দিয়ে উঠে ধুলা বালু ঝেড়ে সাইকেল ধরে এদিক সেদিক দেখে কেউ দেখলো কিনা।
কি বলেন, এটা করে কি করে না?
কি বলেন, এটা করে কি করে না?
করে। কেন? কেউ দেখলো কিনা লজ্জা, রুকানার লজ্জা, কেউ আমারে দেখলো কিনা, যদি দেখে তাহলে তো আমার লজ্জা।
করে। কেন? কেউ দেখলো কিনা লজ্জা, রুকানার লজ্জা, কেউ আমারে দেখলো কিনা, যদি দেখে তাহলে তো আমার লজ্জা।
রুকানা লাফ দিয়ে দাঁড়ায় গেলেন, নবীজি মুচকি হাসি দিলেন, রুকানা কি খবর, ব্যথা পেয়েছো?
রুকানা লাফ দিয়ে দাঁড়াই গেলেন, নবীজি মুচকি হাসি খবর, ব্যথা পেয়েছো?
রুকানা বলল যে মুহাম্মদ, একশো ছাগল নিয়ে নাও, আর একবার তুমি খেলবা।
রুকানা বলল যে মুহাম্মদ, একশো ছাগল নিয়ে নাও, আর একবার তুমি খেলবা।
সেকেন্ড বার নবীজি বলল সমস্যা নাই, তুমি তো আসবে তোমার বডি নিয়ে, আর আমি তো আমার রবের সাথে সম্পর্ক, তোমাকে টাচ করারও দরকার নাই, টাচ করবে খেলা দেখাবে একজন তিনি কে?
সেকেন্ড বার নবীজি বলল সমস্যা নাই, তুমি তো আসবে তোমার বডি নিয়ে, আর আমি তো আমার রবের সাথে সম্পর্ক, তোমাকে টাচ করারও দরকার নাই, টাচ করবে, খেলা দেখাবে একজন
আবার পড়ে গেলেন। তার মানে মক্কার পালোয়ান সিংহ পুরুষ, অপরাজিত সিংহ পুরুষ রুকানা আমার নবীকে হত্যা করতে চেয়েছে, পারে নাই।
আবার পড়ে গেলেন। তার মানে মক্কার পালোয়ান সিংহ পুরুষ, অপরাজিত সিংহ পুরুষ রুকানা আমার নবীকে হত্যা করতে চেয়েছে, পারে নাই।
শুধু রুকানাই না, পৃথিবীর ইতিহাস আরো পড়ে দেখেন, আবু জেহেলের মতো সুপার পাওয়ার নেতা, সেও আমার রসুলকে হত্যা করতে গিয়েছে, কিন্তু হত্যা করতে পারে নাই।
শুধু রুকানাই না, পৃথিবীর ইতিহাস আরো পড়ে দেখেন, আবু জেহেলের মতো সুপার পাওয়ার নেতা, সেও আমার রসুলকে হত্যা করতে গিয়েছে, কিন্তু হত্যা করতে পারে।
মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়ে বুঝার জন্য চেষ্টা করবেন।
মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন।
আবু জেহেল শত বন্ধুরা আমার রঙের চেষ্টা করেছে, কিন্তু কোন অবস্থাতেই আমার নবীর উপরে আক্রমণ করে নবীকে হত্যা করতে পারে নাই।
আবু জেহেল শত বন্ধুরা আমার রঙের চেষ্টা করেছে, কিন্তু কোন অবস্থাতেই আমার নবীর উপরে আক্রমণ করে নবীকে হত্যা করতে পারে নাই।
এই জাতীয় কথাগুলি আমাদের শোনা দরকার।
এই জাতীয় কথাগুলি আমাদের শোনা দরকার।
কেন কেন কেন?
কেন কেন কেন?
কারণ এই জাতীয় সিরাতের কথাগুলি শুনলে আমাদের ইমানের মধ্যে পাওয়ার তৈরি হবে।
কারণ এই জাতীয় সিরাতের কথাগুলি শুনলে আমাদের ইমানের মধ্যে পাওয়ার তৈরি হবে।
আপনাদেরকে সহজ করে বোঝার জন্য আরো একটা মিসাল দিই, তাহলেই বুঝবেন।
আপনাদেরকে সহজ করে বোঝার জন্য আরো একটা মিসাল দিই, তাহলেই বুঝবেন।
একজন গ্রাম্য বন্ধুর আমার মানুষ, ওনার কাছে একটা মাত্র ঘোড়া ছিল।
একজন গ্রাম্য বন্ধুর আমার মানুষ, ওনার কাছে একটা মাত্র ঘোড়া ছিল।
উনি ভাবলেন ঘোড়াটাকে বিক্রয় করলে আমার সংসার চলবে।
উনি ভাবলেন ঘোড়াটাকে বিক্রয় করলে আমার সংসার চলবে, এই জন্য টার্গেট করে যখন আল্লাহ পাকের বান্দা বন্ধুর আমার ঘোড়াটাকে নিয়ে যখন খানায় কাবার চত্বরে গিয়েছে, ওই জায়গায় যাওয়ার পরে উনি ভাবতেছে অনেক চোরা দামে ঘোড়াটা বিক্রয় করা দরকার।
এই জন্য টার্গেট করে যখন আল্লাহ পাকের বান্দা বন্ধুর আমার ঘোড়াটাকে নিয়ে যখন খানায় কাবার চত্বরে গিয়েছে, ওই জায়গায় যাওয়ার পরে উনি ভাবতেছে অনেক চোরা দামে ঘোড়াটা বিক্রয় করা দরকার। কিন্তু যেই মুহূর্তে লোকটা বন্ধুর আমার ঘোড়ার রশি ধরে আছে, এক পর্যায়ে আবু জেহেল এসে ডেকে বলল, কিরে তোমার হাতে তোমার হাতে রশি দেখা যায়, তুমি কি এই ঘোড়ার মালিক নাকি?
কিন্তু যেই মুহূর্তে লোকটা বন্ধুর আমার ঘোড়ার রশি ধরে আছে, এক পর্যায়ে আবু জেহেল এসে ডেকে বলল, কিরে তোমার হাতে তোমার হাতে রশি দেখা যায়, তুমি কি এই ঘোড়ার মালিক নাকি?
সেই মুহূর্তে বন্ধুরা আমার গ্রাম্য লোক তখন ডেকে বলল, হ্যাঁ।
সেই মুহূর্তে বন্ধুরা আমার গ্রাম্য লোক তখন ডেকে বলল, হ্যাঁ।
এ কথা বলতেই বন্ধুরা আমার নবী আর বন্ধুরা আমার তখন আবু জেহেল ডেকে বলল, তুমি কত দাম নিবে?
এ কথা বলতেই বন্ধুরা আমার নবী আর বন্ধুরা আমার তখন আবু জেহেল ডেকে বলল, তুমি কত দাম নিবে?
সেই মুহূর্তে উনি বলল, এত টাকা হলে আমি ঘোড়াটা বিক্রয় করে দিব।
সেই মুহূর্তে উনি বলল, এত টাকা হলে আমি ঘোড়াটা বিক্রয় করে দিব।
এক পর্যায়ে আবু জেহেল বন্ধুরা আমার তার কাছ থেকে ঘোড়াটা নিয়ে গেল।
এরপরে যে আবু জেহেল বন্ধুরা আমার তার কাছ থেকে ঘোড়াটা নিয়ে গেল।
যাওয়ার পরে নিজের ঘরের মধ্যে আসে বন্ধুরা আমার, কিন্তু লোকটা পরে যখন টাকা আনতে গিয়েছে, এক পর্যায়ে ঘরের মধ্যে যখন আওয়াজ দিল, আবু জেহেলের বন্ধুরা আমার দরজার মধ্যে দাঁড়িয়ে থাকলো, কিন্তু আবু জেহেল কোনো অবস্থাতেই লোকটার টাকাগুলি দিতে চায় না।
যাওয়ার পরে নিজের ঘরের মধ্যে আসে বন্ধুরা আমার, কিন্তু লোকটা পরে যখন টাকা আনতে গিয়েছে, এক পর্যায়ে ঘরের মধ্যে যখন আওয়াজ দিল, আবু জেহেলের বন্ধুরা আমার দরজার মধ্যে দাঁড়িয়ে থাকলো, কিন্তু আবু জেহেল কোন অবস্থাতেই লোকটার টাকাগুলি দিতে চায় না।
যেই সময় আবু জেহেল বলল, তোমার ঘোড়া নিয়েছি এটাই তো অনেক, আবার কিসের টাকা?
যেই সময় আবু জেহেল বলল, তোমার ঘোড়া নিয়েছি এটাই তো অনেক, আবার কিসের টাকা?
উনি তো অবৈধ বন্ধুরা আমার নেতা ছিলেন, জালেম ছিলেন, জালেম।
উনি তো অবৈধ বন্ধুরা আমার নেতা ছিলেন, জালেম ছিলেন, জালেম।
সেই মুহূর্তে বলল, তোমার কাছ থেকে আমি বন্ধুরা আমার ঘোড়া নিয়েছি, এইটাই তো অনেক, আবার তোমাকে কেন টাকা দিব?
সেই মুহূর্তে বলল, তোমার কাছ থেকে আমি বন্ধুরা আমার ঘোড়া নিয়েছি, এইটাই তো অনেক, আবার তোমাকে কেন টাকা দিব?
এ কথাগুলি বলতে বলতে এক পর্যায়ে বন্ধুরা আমার লোকটা সেখান থেকে চলে আসলো।
এ কথাগুলি বলতে বলতে এক পর্যায়ে বন্ধুরা আমার লোকটা সেখান থেকে চলে আসলো।
আসার পরে খানায় কাবার চত্বরে উনি দাঁড়িয়ে আছেন।
আসার পরে খানায় কাবার চত্বরে উনি দাঁড়িয়ে আছেন।
উনি লক্ষ্য করে দেখলো অনেক মানুষ বন্ধুরা আমার খানায় কাবার এক জায়গায় বসে আছে।
উনি লক্ষ্য করে দেখলো অনেক মানুষ বন্ধুরা আমার খানায় কাবার এক জায়গায় বসে আছে।
সেই মুহূর্তে তাদের কাছে যাওয়ার পরে ডেকে বলল, ভাই আমি অনেক দূর থেকে এসেছি একটা মাত্র ঘোড়া নিয়ে, সেই ঘোড়াটা আবু জেহেল নিয়েছে, কিন্তু টাকাগুলি দিতে চায় না।
সেই মুহূর্তে তাদের কাছে যাওয়ার পরে ডেকে বলল, ভাই আমি অনেক দূর থেকে এসেছি একটা মাত্র ঘোড়া নিয়ে, সেই ঘোড়াটা আবু জেহেল নিয়েছে, কিন্তু টাকাগুলি দিতে চায় না।
লোকগুলি তখন বলল যে শুনো, এই কাজ তো আমরা করি না, এই উপকারের দিকে আমরা কিন্তু নাই।
লোকগুলি তখন বলল যে শুনো, এই কাজ তো আমরা করি না, এই উপকারের দিকে আমরা কিন্তু নাই।
সেই সময় লোকটা বলল, ভাই তোমরা তো মক্কার দ্বিতীয় নাম্বার সিরিয়ালের লোক, তোমরা একটু কোন রকম করে আবু জেহেলের কাছ থেকে টাকাগুলি নিয়ে দাও, এছাড়া কোনো অবস্থাতে বন্ধুরা আমার আমার সংসারটা চলে না।
সেই সময় লোকটা বলল, ভাই তোমরা তো মক্কার দ্বিতীয় নাম্বার সিরিয়ালের লোক, তোমরা একটু কোন রকম করে আবু জেহেলের কাছ থেকে টাকাগুলি নিয়ে দাও, এছাড়া কোনো অবস্থাতে বন্ধুরা আমার আমার সংসারটা চলে না।
এ কথা বলতেই বন্ধুরা আমার তখন লোকগুলি ডেকে বলল, শোনো, ওই যে দেখতেছো খানায় কাবার চত্বরে একজন লোক বসে আছে, ওর নাম মুহাম্মদ, তুমি তার কাছে যাও।
এ কথা বলতে বন্ধুরা আমার তখন লোকগুলি ডেকে বলল, শোনো, ওই যে দেখতেছো খানায় কাবার চত্বরে একজন লোক বসে আছে, ওর নাম মুহাম্মদ, তুমি তার কাছে যাও।
লোকটা হাঁটি হাঁটি পা পা করে নবীজির কাছে গিয়েছে।
লোকটা হাঁটি হাঁটি পা পা করে নবীজির কাছে গিয়েছে।
এরপরে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বরকে তখন ডেকে বলল, মুহাম্মদ তুমি কি আমার একটু মাত্র উপকার করবা?
এরপরে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বরকে তখন ডেকে বলল, মুহাম্মদ তুমি কি আমার একটু মাত্র উপকার করবা?
বলো কি উপকার, কেন আসছো?
বলো কি উপকার, কেন আসছো?
উনি টোটাল ঘটনা বললেন, আমি অনেক দূর থেকে এসেছি, আবু জেহেল আমার ঘোড়া নিয়েছে কিন্তু টাকা দিতে চায় না, তুমি কি আমার একটু উপকার করবে?
উনি টোটাল ঘটনা বললেন, আমি অনেক দূর থেকে এসেছি, আবু জেহেল আমার ঘোড়া নিয়েছে কিন্তু টাকা দিতে চায় না, তুমি কি আমার একটু উপকার করবে?
নবীজি এ কথা নবীজিকে বলতেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হ্যাঁ অবশ্যই, কেন করব না, এই উপকারের জন্যই তো আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছে।
নবীজি এ কথা নবীজিকে বলতেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হ্যাঁ অবশ্যই, কেন করব না, এই উপকারের জন্যই তো আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
মানুষের উপকার, যেই মানুষগুলি একজন আরেকজনের হক নষ্ট করে, এই জাতীয় মানুষকে, এই মানুষদের কাছ থেকে অন্যদেরকে হক আদায় করে দেওয়াই আমার কাজ।
মানুষের উপকার, যেই মানুষগুলি একজন আরেকজনের হক নষ্ট করে, এই জাতীয় মানুষকে, এই মানুষদের কাছ থেকে অন্যদেরকে হক আদায় করে দেওয়াই আমার কাজ।
যেই মানুষগুলি একজন আরেকজনের উপরে আক্রমণ করে, জুলুম করে, এই জাতীয় জালেমদের কাছ থেকে মুসলিমকে উদ্ধার করাই হলো আমি নবীজির কাজ।
যেই মানুষগুলি একজন আরেকজনের উপরে আক্রমণ করে, জুলুম করে, এই জাতীয় জালেমদের কাছ থেকে মজলুমকে উদ্ধার করাই হলো আমি নবীজির কাজ।
কেন করব না?
কেন করব না?
চলো, তোমার কি প্রয়োজন, আমি রসুল এখন যেতে চাই।
চলো, তোমার কি প্রয়োজন, আমি রাসূল এখন যেতে চাই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটি হাঁটি পা পা করে তার সাথে গেলেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটি হাঁটি পা পা করে তার সাথে গেলেন।
যাওয়ার পরে দরজায় আওয়াজ দিলেন, চাচা।
যাওয়ার পরে দরজায় আওয়াজ দিলেন, চাচা।
ভিতর থেকে আওয়াজ শুনতেই আবু জেহেল বুঝতে পারলেন এটা তো আবদুল্লাহর ছেলে মুহাম্মদ, আমার ভাতিজা।
ভিতর থেকে আওয়াজ শুনতেই আবু জেহেল বুঝতে পারলেন এটা তো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমার ভাতিজা।
উনি ভিতরে ভিতরে এই দিক সেদিক উকি দিয়ে দেখলেন উনি একা, সাথে ওই লোক ঘোড়াওয়ালা যেই ঘোড়া নিয়েছেন।
উনি ভিতরে ভিতরে এই দিক সেদিক উকি দিয়ে দেখলেন উনি একা, সাথে ওই লোক ঘোড়াওয়ালা যেই ঘোড়া নিয়েছেন।
আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদকে কত মারার চেষ্টা করেছে, আজকে সে তো আমার ঘরের দরজায়, ওকে মারবো আমি আনন্দের সাথে, কেউ ঠেকাইতে পারবে না, কেউ আগাইতেও আসবে না।
আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদকে কত মারার চেষ্টা করেছে, আজকে সে তো আমার ঘরের দরজায়, ওকে মারবো আমি আনন্দের সাথে, কেউ ঠেকাইতে পারবে না, কেউ আগাইতেও আসবে না।
আবু জেহেল যখন তলোয়ার কোষ মুক্ত করে বের করে নিয়ে আসলেন, গেট খোলার পরেই নজর করে দেখে নবীজির মাথার উপরে আল্লাহ পাক কুদরতি ভাবে বিশাল বড় একটা সিংহকে এমন ভাবে হা করায় দিয়েছে, মনে হয় যেন আবু জেহেলকে এখনই খেয়ে ফেলবে।
আবু জেহেল যখন তলোয়ার কোষ মুক্ত করে বের করে নিয়ে আসলেন, গেট খোলার পরেই নজর করে দেখে নবীজির মাথার উপরে আল্লাহ পাক কুদরতি ভাবে বিশাল বড় একটা সিংহকে এমন ভাবে হা করায় দিয়েছে, মনে হয় যেন আবু জেহেলকে এখনই খেয়ে ফেলবে।
আবু জেহেল এইটা দেখে ভিতরে দৌড় বলল, ভাতিজা দাঁড়াও, এখনই টাকা এনে দিই।
আবু জেহেল এইটা দেখে ভিতরে দৌড় বলল, ভাতিজা দাঁড়াও, এখনই টাকা এনে দিই।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আবু জেহেল ভিতরে ঢুকলেন, ঢুকার পরে টাকা এনে নবীজির হাতে দিলেন।
আবু জেহেল ভিতরে ঢুকলেন, ঢুকার পরে টাকা এনে নবীজির হাতে দিলেন।
ওই যে মক্কার চত্বরে, খানায় কাবার চত্বরে কিছু লোক ছিল, ওরাও এগিয়ে আসলো।
ওই যে মক্কার চত্বরে, খানায় কাবার চত্বরে কিছু লোক ছিল, ওরাও এগিয়ে আসলো।
আসার পরে বলল, আবু জেহেল, আমরা বুদ্ধি করে, আবু জেহেল বলল যে মুহাম্মদকে পাঠাইলাম, তুমি হত্যা না করে তাকে ছেড়ে দিলে, এটা কি সিস্টেম হলো?
আসার পরে বলল, আবু জেহেল, আমরা বুদ্ধি করে, আবু জেহেল বলল যে মুহাম্মদকে পাঠাইলাম, তুমি হত্যা না করে তাকে ছেড়ে দিলে, এটা কি সিস্টেম হলো?
এ কথা বলতেই তখন বলল যে শুনো, আমি তো মারার জন্য অস্ত্র বের করেছিলাম কিন্তু পারি নাই।
এ কথা বলতেই তখন বলল যে শুনো, আমি তো মারার জন্য অস্ত্র বের করেছিলাম কিন্তু পারি নাই।
কেন?
কেন?
বলে আমি দেখলাম ওর মাথার উপরে বিশাল বড় একটা সিংহ হা করে আছে, এমন ভাবে চোখ বড় করে আমার দিকে চেয়ে আসছে, মনে হয় পুরাটাই এক লোকমা দিয়ে ফেলবে আমারে।
বলে আমি দেখলাম ওর মাথার উপরে বিশাল বড় একটা সিংহ হা করে আছে, এমন ভাবে চোখ বড় করে আমার দিকে চেয়ে আসছে, মনে হয় পুরাটাই এক লকমা দিয়ে ফেলবে আমারে।
আমি ভয়ে টাকা দিয়েছি।
আমি ভয়ে টাকা দিয়েছি।
বলুন তো, এই জায়গাতেও রসুলকে হেফাজত করেছেন কি?
বলুন তো, এই জায়গাতেও রসুলকে হেফাজত করেছেন কি?
ওরা যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ পাক বলেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওগো হাবিব, আমি আপনাকে হেফাজত করব।
ওরা যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ পাক বলেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওগো হাবিব, আমি আপনাকে হেফাজত করব।
কারণ এই মিশনের কাজ কমপ্লিট করতে গেলে আপনাকে যদি কেউ শেষ করে দেয় তাহলে তো হবে না, আপনাকে টোটাল আমি রাসূলুল্লাহ হেফাজত করব, আল্লাহ আমি আল্লাহ হেফাজত করব।
কারণ এই মিশনের কাজ কমপ্লিট করতে গেলে আপনাকে যদি কেউ শেষ করে দেয় তাহলে তো হবে না, আপনাকে টোটাল আমি রাসূলুল্লাহ হেফাজত করব, আল্লাহ আমি আল্লাহ হেফাজত করব।
চিল্লাই বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।